টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে কেনা শুরু করে দিয়েছিল জামাতিরা। হিন্দুকে হিন্দুর শত্রু বানিয়ে দিয়েছিল। ইংরেজদের আমলের রুলের মতো ডিভাইড অ্যান্ড রুল যে পলিসি ছিল, অর্থাৎ ভাগ করে দাও, এক পক্ষকে টাকা দাও, তাকে সব ক্ষমতা দাও, তাকে বলো কি তোমরা সেফ আছো, এই করে আরেক পক্ষের বিরুদ্ধে ভিড়িয়ে দাও, হিন্দুরা হিন্দুরা মারামারি করুক আর আসলে কাজ গোছানো হয়ে যাক। কিন্তু ইউনূস এবার বুঝতে পেরেছে যে বিদেশ থেকে কোনো সাহায্য তো আসছেই না, আমেরিকা তো বিগড়ে গেছে। এই সময় দাঁড়িয়ে হিন্দু ঐক্য যদি আরো আরো বেশি ঐক্যবদ্ধ হয়, যদি হিন্দু ঐক্য আরো বাড়তে থাকে, তাহলে বিপদ বাড়বে বই কমবে না। এবং সেই জন্য ভুয়ো মামলা দেওয়া শুরু হয়েছে আবার নতুন করে হিন্দুদের বিরুদ্ধে। দুজনের সঙ্গে কথা বলেছি আমরা, একজন আইনজীবী সুমন কুমার রায় এবং অন্যজন বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের তরফ থেকে প্রসেনজিৎ হালদার। তিনি কি বলছেন, কিভাবে বাড়ি বাড়ি কি হুমকি দেওয়া হচ্ছে, কতগুলো ভুয়ো মামলা দেওয়া হয়েছে, নিজে শুনুন আপনারা।
যিনি 3 কোটি সনাতনী সম্প্রদায়ের প্রাণের স্পন্দন এবং সনাতনী সম্প্রদায়ের আইকন চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে একটি মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলায় তাকে কারাগারে নেওয়া হয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে তিনি কারাগার বরণ করছেন। সুস্থতা কামনা এবং রোগ মুক্তি কামনায় আমরা দীর্ঘ বিভিন্নভাবে আমরা কর্মসূচি ইতিমধ্যে দিয়েছি এবং বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালন করার জন্য প্রায় আমাদের 13টির বেশি মামলা হয়েছে। রংপুর, ঠাকুরগাঁ, গোপালগঞ্জ সহ চট্টগ্রাম বিভিন্ন জায়গায় একটা মামলা হয়েছে। মামলা হয়ে শুধু মামলায় হয়েছে তা নয়, যারা এই আন্দোলনের সাথে জড়িত আছে কিনা প্রত্যেকের ওই অঞ্চলগুলোতে মন্দিরে এবং বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে খোঁজা হচ্ছে এবং তাদের তালিকা নেওয়া হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি।
আন্দোলনগুলো বা আমাদের যে কর্মসূচি, আমরা একটা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে যেন আমরা আমাদের মানে যে কর্মসূচিগুলো আছে এই কর্মসূচিগুলো যেন আমরা বাক স্বাধীনতা এক কথায় বলতে পারি সেটা আমাদের দেওয়া হয়। আইন প্রশাসনের একটা বাড়িতে যখন আমি বলি, যেহেতু বলছে তারপর বলি, একটা বাড়িতে যখন 18 জন যাওয়া এমন রেকর্ড কোনোদিন শুনিনি এবং কোনো রকম অনুষ্ঠান না হওয়ার আগেই তাদেরকে হুমকি দিচ্ছে, তাদেরকে আটক করার জন্য, বাড়ি ছাড়ার জন্য বলা হচ্ছে 7 দিন বা 15 দিন যেন বাড়ি না থাকে। এগুলো কোন ধরনের? এগুলোর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। মানে আমাদের যে অত্যাচারগুলো হচ্ছে সেজন্য আমরা প্রতিবাদ সমাবেশ করছি যেন আমাদের এটা করতে সহায়তা করেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।